হাই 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 ভাই, চুলার মধ্যে পানি দিয়ে দিলেন ভাই, এখন তো ফাইটা যাবে চুলা।
ভাই ওয়াটারপ্রুফ চুলা, নৌরা ফাটবে, সারাদিন চা বানাই খাবেন, এই পানি দিয়েই চা বানাই খাইতে পারবেন।
কি কন? ওরে ভাই ভাই চুলা দেখি গর্ত।
ভাই গর্ত চুলা, গর্ত চুলার কাজটা কি দেখবেন?
কি কন? কি কাজ ভাই?
দেন না ভাই, এই অবস্থায় বসাই দেবেন।
আরে ভাই, ওরে ভাই, মানে সিলভারের পাতিল দিয়ে রান্না করা যায়, পানি সহ রান্না হয়, ওয়াটারপ্রুফ চুলা।
সিলভারের পাতিল দিয়ে রান্না করা যাবে, পানি সহ রান্না করবেন, ওয়াটারপ্রুফ চুলা,
দেখেন অবস্থাটা, মানে ওয়াটারপ্রুফ চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, ভাঙা ফাটার দিন শেষ।
ভাঙা ফাটার দিন শেষ।
ভাই কোন কোম্পানি হবে এটা?
ভাই দেখেন না, পোল্যান্ড ব্র্যান্ডের ইরিকা কোম্পানি,
আচ্ছা, ইরিকা ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা চুলা। ভাই এটা তো ইলেকট্রিক চুলা, রান্না বান্নার খরচ কেমন আসবে ভাই?
অবশ্যই ইলেকট্রিক চুলা। ভাই সারাদিনের রান্না হচ্ছে দশ টাকা, সারা মাস তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় এই চুলায় রান্না হবে ভাই।
এই চুলায় রান্না হবে।
কমানো বাড়ানো যাবে?
ভাই কি কন, বাইশশো, বারোশো, আটশো, মানে একবারে কমাইতে পারবেন।
এই দেখেন, ওকে ওকে, হুম হুম হুম, চমৎকার। মানে একবারে কমানো যাবে।
আরো সিস্টেম আছে ভাই, আসেন না কাছে আসেন, একটু লাইটটা কমাও, দেখেন না, এই দেখেন, এই পুরা কয়েল, সাইডের কয়েল জ্বলতেছে অর্ধেক।
আবার কি? ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে। এই দেখেন পুরা কয়েল জ্বলতেছে। ওরে ভাই, অর্ধেক হয়ে গেছে।
যখন হচ্ছে ফ্রাই প্যান বসাবেন, এই যে ফ্রাই, এই টাইপের ফ্রাই প্যান বসাবেন, তখন হচ্ছে এরকম অর্ধেকই করবেন।
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার যখন হচ্ছে যে ছোট পাত্র রান্না করবেন, মানে হচ্ছে যে কয়েলটা কাছে আনেন, দেখেন যখন দুধ টুধ জাল দিবেন, এই দেখেন এই এই ছোট পাত্র, হ্যাঁ।
হুম হুম হুম, ওকে। এই দেখেন অলরেডি কিন্তু অর্ধেকের কিন্তু, ওরে ভাই আসলেই চমৎকার জিনিস। আচ্ছা
তো এই একটা চুলায় মনে করেন সবকিছু আপনি অনায়াসে করতে পারবেন।
ভাই, দাম কি অনেক বেশি হবে চুলার?
পাঁচ হাজার আটশো Cash on delivery.
সারা বাংলাদেশ?